পাখির কিচিরমিচিরে ঘুমটা ভেঙে গেল, তাই বাইরে বেরিয়ে আসলাম। বাইরে বেরিয়ে একটু ফ্রেশ হয়ে ভাবলাম এখনও অনেকটা ভোর, একটু ঘুমিয়ে নিতে পারবো। বাজে এখন এই ধরো সাড়ে পাঁচটার মতন। তারপর ভাবলাম এখন যদি একবার ঘুমাই, জানি না আজ ছেলেকে স্কুলে পৌঁছাতে পারবো কিনা। তো আর না ঘুমিয়ে একটু সামনের থেকে হেঁটে আসলাম। হেঁটে এসে ঘুমটা কাটিয়ে নিলাম। ঘুমটা যেই কাটলো তারপরে বসলাম আলুর ঝুড়ি নিয়ে, মানে আলুর বস্তা নিয়ে। শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা সুন্দর ভিডিও শুরু করছি। কি যে শীত পড়েছে কি বলবো তোমাদেরকে, মানে মারাত্মক শীত পড়েছে। একদিকে চাদর গায়ে দিয়ে কাজও করতে পারি না, আবার চাদর না গায়ে দিলে লাগে ঠান্ডা। কি করব সেটাই বুঝে উঠতে পারছিলাম না। আর আজকে রান্না করব ভাত না রুটি সেটাও ভাবছিলাম। তারপর ভাবলাম না, অনেক দিন থেকে রুটি করা হয় না, আজকে তাহলে রুটি করা যাক। তো রুটির সাথে আমার ছেলে আলুর তরকারি ভীষণই ভালোবাসে, তো আলুর কেটে নিচ্ছি। আর আলুও বেশি একটা নেই, সেই যে আধা বস্তা আলু নিয়ে এসেছিলো অনেক দিন আগে, আর বড় বড় আলুগুলো খেতে খেতে বস্তার মধ্যে সব ছোটো ছোটো আলুগুলো পড়ে আছে। এবার ছোটো আলু কাটতে কিন্তু একটু সময়ই লাগে। একদিকে ভালোই হয়েছে আজ একটু তাড়াতাড়ি উঠেছি, আলুগুলো কাটতে একটু সময় লাগবে। আবার রুটি রুটি করতেও কিন্তু সময় লাগে ভাতের থেকে। ঘর থেকে দৌড়ে গিয়ে বটিটা নিয়ে আসলেই হয় না, বটি নেওয়া যাবে না, যেইভাবে বসেছি ওইভাবেই কাটতে হবে আর কি। তাই আর কি করার, কাটারিটাকে এরকম বাটির মধ্যে নিয়ে এখানে টুকরো টুকরো করে আলু কাটছি। আমার শ্বশুরবাড়িতে জানো সবাই চাকু দিয়ে কাটে, আর আমার বাপের বাড়িতে বটি দাও দিয়ে কাটে, মানে বটি যেটা হয় আর কি। তো এইটা কিন্তু একটা ব্যাপার, কারণ আমার শ্বশুরবাড়িতে কেউ বটি দিয়ে কাটতে পারে না। আমিও তো বিয়ের পরে কাটতে পারিনি, পরে আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে। ওই যে মানুষ অভ্যাসের দাস। যেমন আমাদের এই বাড়িতে মানে শ্বশুরবাড়িতে চাল যে গুঁড়ো করে পিঠে খাবে সেটা হচ্ছে ওই ছামগাইন যেটা হয়, ছামগাইন তো বলি আমরা, তোমরা কি বলো আমি জানি না, উড়ুন বলে না কি বলে যেন। আর আমার বাপের বাড়িতে ঢেকিতে পাট দেয় পিঠের চালের গুঁড়ো আর কি, মানে দেশি ভাটিয়া একটা ব্যাপার আছে। অনেকেই জিজ্ঞাসা করো যে তোমরা কি কি আলাদা কাস্ট, মানে আমি যখন বলি আমরা আলাদা কাস্টে, তখন জিজ্ঞাসা করো যে কি কাস্ট। তো এটা কি অ্যাকচুয়ালি কাস্ট বলে না কি বলে জানি না, তবে দেশি ভাটিয়া মানে দেশি বলতে রাজবংশী যারা আছে তারা হচ্ছে দেশীয়, আর আমরা ভাটিয়া যারা বাংলাদেশ থেকে, মানে আমার পূর্বপুরুষরা বাংলাদেশ থেকে এসেছেন তাদেরকেই ভাটিয়া বলে।
তো এই একটা বাঙাল ঘটির একটা ব্যাপার, বুঝতে পারলে? তো ওখানে তো বাঙাল ঘটি বলে না, এখানে বলে দেশি আর ভাটিয়া, এরকম করে বলে আর কি। তো আলুর তরকারিটা আমি বানাচ্ছি কালো জিরা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে টুকরো টুকরো আলুগুলোকে দিয়ে নেব। সবার জন্য না তরকারি করব না, রুটিটা সবার জন্য হয়তো হবে, তরকারিটার জন্য আলুটা মানে অনেকক্ষণ থেকে কাটছি আর ইচ্ছে করছে না। ওই আলুর তরকারিতে যতজন খেতে পারবে পারবে, তারপর সবাই চা দিয়ে খাবে। তো এই আলুর তরকারিতে তিনজন খেতে পারবে, তো তারপরে আমরা সবাই চা দিয়েই খাবো। তো শাশুড়ি মা তো আলুর তরকারি খাবেন না, উনি চা দিয়েই খাবেন, লাল চা দিয়ে, আর আমরাও আমরা দুধ চা দিয়ে খাবো আর কি। ওই আয়ুষের বাবা আর আয়ুষ আর কি আলুর তরকারি দিয়ে খেয়েছে। প্রত্যেক দিন আয়ুষকে ভাত করে দিই, ভাত ডিমের ঝোল, না হলে ভাত হচ্ছে তোমার সয়াবিনের তরকারি, না হলে ভাত ডাল একসাথে দিয়ে আলু ভাজা করে দিই, বা মানে অল্টারনেট করে করে দিই। এবার মাছ মাংসটা স্কুলে দেওয়া হয়নি, তো থাকলেও দেই না আর কি, নর্মাল খাবারগুলোই দিই, ঝোল টোল আবার পড়ে যাবে। আর যখনই ওকে আমি স্কুলে খাবার দিই না, তখন একটু শুকনো করে দিই, যাতে ঝোল তরকারি ব্যাগে না পড়ে। তো দেখো যেহেতু রুটি করতে হবে, তাড়াহুড়ো লেগে গেছে, বেলা কিন্তু হয়ে যাচ্ছে, আটা টাটা মাখতে একটু সময় লাগলো। তাই কি করলাম, কড়াইটাকে মানে ফ্রাই প্যানটাকে ট্রান্সফার করে ওই ওভেনে নিয়ে গেলাম, আর তাওয়াটাকে এখানে বসিয়ে দিলাম। মানে এটা একটু বেশি জলে আর ওটা একটু কম জলে। তো তরকারিটা তো পুরো হয়ে গেছে, এখন শুধু ঝোল ফুটলেই হয়ে যাবে, যার জন্য আমি বসিয়ে রাখলাম ওখানে, আস্তে আস্তে হতে থাক। আর যেটা বেশি জলে সেটাতে রুটি করব। তো দেখো আটাটাকে আমি মেখে তবেই কিন্তু আমি আলুর তরকারি মানে আলুর তরকারিটা বানালাম, যাতে করে আটাটাও একটু নরম হয়ে যায়। আটাটা মাখতে একটু সময় লাগলো, আর আমার আটা মাখতে খুব বাজে লাগে, হাত চিটচিট চিটচিট করতে থাকে আর কি, খুব বাজে লাগে। এই জন্য কিন্তু আমি রুটি খুব কম খাই, এই আটা মাখার মানে যন্ত্রণায়। তাও ভালো লাগে আমার যারা আমাকে বানিয়ে ডাকে। আর এই যে এখন মানে সেটা দেখতে পারলে স্ল্যাবটা, এটা কিন্তু মুছে নিয়েছি, একদম পরিষ্কার করে মুছে তবেই, কারণ আমার রুটি বেলনার যে পিঁড়িটা আছে সেটা একদমই ভালো নয়, মানে খারাপ আর কি, মানে টিনের তো খটখট খটখট করতে থাকে, ওই জন্য ভালো না। তো দেখো স্ল্যাবটার মধ্যে অনেককে দেখেছি, স্ল্যাবটার মধ্যে অনেককে দেখেছি রুটি বানাতে, তো তাই ভাবলাম চলো আমিও পরিষ্কার করে মানে পরিষ্কার করে নিই, তো আমিও রুটি বেলতে পারবো। তো বেশ ভালোই লাগছে। তারপরেও কি বলতো, কাঠের যে বেলনি হয় সেটা কিন্তু বেশি ভালো লাগে। তোমাদের অনেক দিন থেকে কিন্তু আমি এরকম করে ঘরের কাজ দেখাই না, তাই না? রান্না বান্না, আয়ুষকে পাঠানো, সময় হয়ে ওঠে না, বাইরের কাজ মানে ঘরের কাজগুলো তাড়াতাড়ি করে করে ফেলি, আর দেখানো হয় না। তো আজকে ভ্লগটা যাকে একটু ইন্টারেস্টিং হবে, মানে একটু অন্যরকম হবে দেখতে। তো দেখো ওইখানে ঝোলটা কিন্তু আমার ফুটছেই, আর রুটিটা আমি এইদিকে বানিয়ে নেব। আর গামলাটাকে সরিয়ে ওই পাশে নিয়ে গেলাম। তো মোটামুটি বেশ কয়েকটা রুটি কিন্তু আমি ভেজে নিয়েছি, ভেজে তারপরে তোমাদের সামনে আসলাম। তো দেখা যাক এখন এই রুটিটা ফুলে কিনা। এতগুলো রুটিটা ফুলে গেল, আমি জানি তোমাদের ক্যামেরার সামনে ধরলে আবার রুটি ফুলবে না, ফুলেছে, ফুলে গেছে।
মানে আশীর্বাদ আটার রুটি, আটার রুটি তো, আর গরম জলে মেখেছি, আর তার মধ্যে রুটিগুলোও খুব নরম হচ্ছে। দেখো আয়ুষকে কিন্তু আবার ওই পাশে একটা ডিমের অমলেট করে দিয়েছি, আর আয়ুষের বাবারও থালা বেড়ে নিলাম।
সকাল, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা ভিডিও শুরু করছি। এই মাত্র আয়ুষ গেল, যাওয়ার সময় আর ভিডিও করার কথা মনেই থাকে না, মানে তাড়াহুড়োতে থাকি তো, জামা পরাও, সোয়েটার পরাও, মোজা পরাও, ব্যাজ পরাও, টাই পরাও, তারপরে আইডেন্টি কার্ড থাকে, ব্যাগ গোছাও, টিফিন ভরো, মানে এসব করে করে ভুলেই যাই আর কি। তারপর আয়ুষের বাবাকে রুটি টুটি বেড়ে দিলাম, চা বেড়ে দিলাম, খেলো। তো এইমাত্র গেল। রিওকে আজকে না রুটি দিয়েছি, বলো তো কমেন্ট করে যে ঠিক ঠিক হয়েছে কিনা, মানে আটার রুটি আর কি। খেয়েছে, আবার একটা গোটা রুটি খেয়েছে, দুটো বিস্কিট খেলো, ম্যারি বিস্কুট। তো মানে অল্প অল্প করে দিচ্ছি, খাওয়া শেখাচ্ছি, সবসময় তো আর ডগ ফুডটা চলবে না, তাই না? তো চলো এবারে হচ্ছে আমরা রুটি চা খাবো, দুধ চা করলাম। তো মাও সেন্টারে খেয়ে, মাও খেয়ে দিয়ে সেন্টার চলে গেল, চা আর লাল চা আর রুটি খেলো। তো এবারে আমরা চা আর রুটি খাবো, খেয়ে দিয়ে তারপরে সারাদিনের কাজ বাজ শুরু করবো। তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দারুণ ফানি ভিডিও করলাম আমরা ফেসবুকের জন্য। যারা যারা আমার ফেসবুক পেজটা দেখোনি অবশ্যই দেখো, ap vlogs অভিপ্রিয়া, ঠিক আছে? কেমন লাগলো?
হুম,
ব্যথা তো আমি পাইলাম।
যেটা আছে বলবো।
তো দারুণ, এই ভাঙা টিনটা আরো লাগবে আমাদের, এই ভাঙা টিন দিয়ে আমাদের ফানি ভিডিও, দারুণ। চলো, আমাদের গাছে জবা ফুল ফুটেছে দেখো, ওহ কি সুন্দর।
ফুলটা যদি ক্যামেরা এখানে সেট করে রাখে রাখা যাইতো না, বুঝছো?
হ্যাঁ
এখানে ক্যামেরাটা সেট করে রাখা যাইতো, কি হতো কত, এমন করে আস্তে আস্তে যে ফুটছে না, ওটা ইয়ে করা যেত।
হ্যাঁ, কেমন করে ফুটলো, হ্যাঁ না? হ্যাঁ বন্ধুরা দেখো কি ভালো লাগছে, আর ছোট্ট ছোট্ট আরো কুড়ি এসছে, দারুণ লাগছে দেখতে।
ফুলটা অন্য ইয়ে সিস্টেমে, জবার মধ্যে অন্যরকম জবা ওটা।
হ্যাঁ সুন্দর ফুলটা, সেই সুন্দর। যদি পুরা জায়গাটাতে আমার ফুলে ফুল হয়ে যেত সেই ভালো লাগতো, সেই ভালো লাগতো।
এই জায়গাটায় স্টিক উঠবে, ওই জায়গাটায় সুন্দর গাছ
আমরা যাচ্ছি আজকে আমাদের তিন নাম্বার ভ্যাকসিন, চপ্পল ও তিন নাম্বার ভ্যাকসিন আছে আজকে আমাদের, যাচ্ছি।
চপ্পলটা পরো,
তারপরে একবারে অনেকদিন পরে জানো, একদম লাস্ট আবার উনত্রিশ তারিখে আছে। তো চলো বন্ধুরা আমি গিয়ে ভ্যাকসিনটা দিয়ে আসি। আমি আর আয়ুষের বাবা যাচ্ছি, এসে স্নান করব, পূজা দিব, একটা তুলসীর চারা খুঁজবো। এতদিন আমাদের বাড়িতে এত তুলসীর চারা, এখন একটাও চোখে পড়ছে না, বাড়িতে নেই, কারো বাড়িতে দেখতে হবে আছে নাকি
শীতকাল আসে,
তুলসীর চারা নেই। চলো,
হাত বান্ধিবি পাও বান্ধিবি।
মন বাঁধিবি কেমন, কি সুর এটা আবার, আমার হাত বাঁধিবি পা বাঁধিবি মন বাঁধিবি কেমনে। তো বন্ধুরা পুরো এসে স্নান ঠান করে নিলাম, করে পুজো দিয়ে নিয়েছি, এই যে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। দিয়ে হঠাৎ করে চোখটা বিছানার দিকে পড়লো, আরে বাসন নেই, এতগুলো বাসন, পুরো বিছানা ভর ভরাট আমার বাসন ছিল, নেই বাসন একটাও নেই, কোথায় গেল কোথায় গেল? তোমাদেরকে আমি দেখাচ্ছি, সেদিন তো তোমরা দেখেছিলে কত বাসন গুছিয়েছিলাম একসাথে।
কালকেও দেখলাম সন্ধেবাতি দিতে গিয়ে এখানে দেখি শুধুমাত্র একটা আছে, এই যে হাঁড়ি, এটা হাঁড়ি, এটা তো আমার, এই যে কড়াইটা তো মা দিয়েছিল, তার নিচে আমার একটা গামলা আছে, আর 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 ওই যে নিচে একটা হাঁড়ি আছে, এটাও আমার, এটাও আমার, মানে সব এখানে আমার বাসন আছে। এই যে এটাও আমার, মানে মায়ের শাশুড়ি মায়ের যে বাসনগুলো আছে রাতারাতি কি করে গায়েব হলো, মানে কোথায় গেল? তারাও তো দেখি, দিদিকে জিজ্ঞাসা করি। ওই দিদি, বাসনগুলো কি তুমি কোথাও রাখছো?
তোমার শাশুড়ি নিয়ে গেছে, তোমার শাশুড়ি নিয়ে গেছে
হ্যাঁ সত্যি?
সত্যি। কালকে রাত্রিবেলা আমাকে আমাকে বললো একটা একটা করে বোতল নিয়ে গেছে, আমি বাসন নিয়ে গেছি।
আ কেন?
নিরামিষ যে হবে ওই জন্য আমিষ রাখার জন্য নিয়ে গেছে।
আমিষ রাখার জন্য না নিরামিষ রাখার জন্য?
নিরামিষ না আমিষ করবে দেখি ওই জন্য নিরামিষের জন্য গেছে।
ও আমি আমিষ করব দেখে নিয়ে গেছে। বাবা, আলাদা হবে নাকি? আবার কি আলাদা হয়ে যাবে?
তোমরা শাশুড়ি বউ জানেন আলাদা হবে না এক জায়গায় থাকবে।
আর কি। এবার করবো রান্না। আয়ুষের বাবা গেছে আয়ুষকে আনতে। তো এদিকে সবাই খুশ টুস স্নান করে খুশ খিচুড়ি খেয়ে ওই ঘরে ঘুমাচ্ছে খুশ। তো দিদিরও আজকে কাজ বাজ পুরো তাড়াতাড়ি এগিয়ে নিয়েছে, আর আমারও এখানে পুরো রেডি আছে। এখন শুধু আমি রান্না করব। কি রান্না করব? রান্না করব হচ্ছে মাংস। আজ শাশুড়ি মা বাজার করেছেন, সকালবেলা বাজার করে দিয়ে শাশুড়ি মা আবার চলে গেছেন ধূপগুড়িতে। ঠাকুর ঘরে দেখেই তো দেখি, মানে ঠাকুর ঘরে গিয়ে মানে শাশুড়ির কাণ্ড দেখে আমি পুরো অবাক। যে বাসনগুলো ছিল একদম সুন্দর শাশুড়ি মায়ের পই পই করে গুছিয়ে রেখেছে বাসন সব, বলে একটা একটা করে মার ঘরে নিয়ে রেখেছে। বলে কিনা আমি আমিষ করে নেবো। দেখো তো কাণ্ড, আমি কি আমিষ করে নেব? কোনটা নিরামিষ কোনটা আমিষ সেটা তো আমি জানি, কিন্তু না, তোমাদেরকে কেন বললাম, কারণ এই বাসন রাখা নিয়ে আমার ঘরে বাসন আছে জন্য এটা নিয়েও কিন্তু অনেক কন্ট্রোভার্সি হয়েছে। যার জন্য বলে রাখলাম যে আমার ঘরে আর শাশুড়ি মায়ের কিছু জিনিস নেই, সব মা নিয়ে মার ঘরে রেখেছে। তো চলো যাকে মা চলে গেছে, বললাম রান্না হোক ভাতটা খেয়ে যাও না, ওনার মানে দিদার শরীর ভালো না তাই যাবে। ঠিক আছে, সকালে তো ওই যে রুটি খেয়েছে, ওই খেয়েই সেন্টার থেকে এসে স্নান টান করে চলে গেছে। তো আমি এই যে পুজো দিয়ে আসলাম, মাই বলেছিল আজকে পালং শাক বানাও বেগুন দিয়ে, মাই আজকে বাজার করেছে মাংস পালং শাক সকালবেলা বাজার করেছে। তো বললো যে বেগুন আলু দিয়ে পালং শাকটা করো, ও বাবা না খেয়েই চলে গেছে। বেগুন কাটা হয়েছে, এই যে বেগুন আলু দিয়ে পালং শাক, আলু দিতে ও আছে আলু। আর এখানে মাংসের সব কিছু রেডি আছে। আজকে আমি মাংসটা ভেজে বানাবো, বুঝতে পারলে? মাংস ভেজে না, সরি মশলা ভেজে তারপর বাটবো। তোমাদেরকে রেসিপিটা শেয়ার করবো অবশ্যই, পাশে থাকো।
এখন বানাবো পালং শাকের বেগুন আলু দিয়ে ঘন্ট। তো চলো রেসিপিটা শেয়ার করবো, সাথে কিছু কথাও শেয়ার করব। এই যে বাসন নেওয়ার কথাটা কেন শেয়ার করলাম, কারণ অনেকেরই ধারণা যে শাশুড়ি মা হয়তো আমাকে বেশি ভালোবাসেন, যার জন্য আমার ঘরে সব কিছু রেখে দিয়েছে, বা এরকমটা হতে পারে আমি জোর করে বাসন রেখে দিয়েছি শাশুড়ি মায়ের। তো এরকম অনেক রকম ধারণা মানুষের থাকতেই পারে। তো এই যে আমার ঘরে যে এখন কোনো বাসন নেই, এটা শেয়ার করার দরকার ছিল। অনেকে বল বলতে পারো আবার যে এটা শেয়ার করারই বা কী ছিল, কেন শেয়ার করলাম, এটা যারা বোঝার তারা ঠিক বুঝবে, ঠিক আছে, যে কেন শেয়ার করলো প্রিয়া। তো আমি সত্যি আমি কিন্তু পুজো দিতে দেখে অবাক হয়ে গেছি, ভয় পেয়ে গেছিলাম। যারে প্রথমে ভাবলাম কি আরে চুরি হয়ে গেল নাকি, কিন্তু তারপর ভাবলাম আরে চুরি হলে তো আমার এত বড় কড়াইটাই আগে নেবে, তাই না, যেটা গিফট করেছে। কিন্তু আমার মাথায় বিশ্বাস করো বিন্দুমাত্র আসেনি যে এটা শাশুড়ি মা নেবে। তো যাকগে ওনার জিনিস উনি নিয়ে গেছেন, ভালো হয়েছে একদিকে। একদিকে মানুষের জিনিস নিজের ঘরে রাখা মানে একটা বোঝা, বুঝতে পারলে তো। তার জন্য যার যার জিনিস তার তার ঘরে থাকুক, কেউ অন্তত দোষ তো দিতে পারবে না যে শাশুড়ি মায়ের জিনিসগুলো আমার ঘরে রেখে দিয়েছে, শাশুড়ি মা আমাকে বেশি ভালোবাসে বা আমাদের বেশি ভালোবাসে, এটা অন্তত কেউ দোষ দিতে পারবে না যে ছোটো ছেলেকে বেশি ভালোবাসে। তো এই জিনিসটা খুব বাজে লাগে। তো মা সমান হয়, সবাইকেই সমানভাবেই ভালোবাসে আমার যেটা মনে হয়, কারণ আমিও তো মা, আমার যে দুটো ছেলে আছে আমিও কিন্তু সমানই ভালোবাসি। আমার মতো যেই মারা আছে তাদের বাচ্চাকে সমান ভালোবাসে। এটা অনেকেরই ভুল ধারণা হয়। এই যে আমার বোন আর আমি যে আছি, বিশ্বাস করো আমার কোনোদিনও মনে হয়নি যে আমার মা আমাকে কম ভালোবাসে, আমার বোনকে বেশি ভালোবাসে, কোনোদিনও মনে হয়নি। মা এমনই একটা জিনিস, হয়তো কিছু শেয়ার করতে পারে না, তবে বাচ্চা দুটো বাচ্চাই তাদের কাছে সমান হয়। তো যাকগে, এটা শেয়ার করা জরুরি ছিল, তার জন্য শেয়ার করলাম। এদিকে দেখো পালং শাকটা তো তোমরা দেখতেই পারলে, নর্মালভাবে বানিয়ে নিলাম। আর এবারে বানাবো সেই মাংসটা। মাংসটা আমার বর দেখেছে রেসিপিটা, আর এটা করতে করতেই কালকে কিন্তু লাইভে এসেছিলাম মাংস কষাতে কষাতে, ঠিক আছে। তো এবারে দেখো মাংসটার জন্য জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে নিলাম, দিয়ে আলুটাকে ভেজে নিলাম। ভেজে নামাবো না, আর আলুটা খুব বড় বড় করে কেটে দিল দিদি, তো নামাবো না, ওইভাবেই রাখবো। আর আলুগুলো খুব কম সেদ্ধ হয় তো তার জন্য। এবারে মাংসগুলো উপরে দিয়ে দিব। খুব শর্টকাটে কেন বানাচ্ছি, আমার এখন অনেক কাজ আছে। আর মা মানে আলুগুলো ভেজে নামাবো, আবার মাংস ভাজবো নামাবো, আবার মশলা কষাবো নামাবো, মানে অনেকটা সময় লাগে, যেটা আমার হাতে নেই। তো এইভাবেই বানাচ্ছি, খারাপ হবে না, ভালোই হয়েছিল। কিন্তু আজকের মাংসটা আর পাঁচটা দিনের মতন হয়নি।
কত কে কুলে উঠেছে, খালি ভাইটাকেই আদর করি আর আমার এই বাবাটাকে আদর করি না। স্কুল থেকে আসলো,
तेरा दादी चिकन ले आया और तेरा दादी चले गए लिया।
স্কুল থেকে আসলো, কোলে তো নিতেই দেয় না। আজকে আবার কি বা মন চাইলো নিতে দিল। আমাদের আয়ুষ তো সেলিব্রিটি হয়ে গেছে, তোমরা তো জানো। বলো সবাই বলো, আন্টিরা আমার ভিডিও ভালো লাগলে লাইক করবা, বলো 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 আমার ভিডিও ভালো লাগলে লাইক করবা, বলো। তোমার ভিডিও সবাই দেখে, এত সুন্দর কমেন্ট। কয়দিন তো পেটের সেলাই ছিল বলে ওকে কোলে নিতে পারতাম না, আবার প্রেগনেন্ট হওয়ার আগে মানে পাঁচ ছয় মাস আগে থেকে ওকে কোলে নেওয়া বন্ধ হয়েছে, তো এখন তো কোলেই উঠে না বাচ্চাটা আমার।
তাই
সোনাটা আমার টুবলু বাবাটা।
তাই তো স্নান করতে যাবো।
আচ্ছা একটা কথা শোনো, তুমি তোমার কি মনে হয় তুমি বড় হয়ে গেছো?
কি? হুম?
তুমি কি, তোমার কি মনে হয় আমি যে তোমাকে আদর করি না তুমি বড় হয়ে গেছো?
কেন?
তোমার কি মনে হয়? তুমি কিন্তু বড় হও নাই, এটা কুত্তু বাচ্চা আমার একটা, তুমি কুত্তু বাচ্চা। হুম, এখন স্নান করবে, যাও। কালকে লাস্ট পরীক্ষা না বাবা?
হুম, কালকে প্রতিদিন ঘুম ঘুরতে যাবো।
মা হুম আচ্ছা, পরশু দিন তোমাকে ঘুরতে নিয়ে যাব। ওর ওর সাথে একটা আমার ডিল হয়েছে, ওকে একটা রেস্টুরেন্টে খেতে নিয়ে যেতে হবে, অনেক দিন থেকে খায় না তো সেজন্য। স্কুল পরীক্ষাটা শেষ হবে, আমি তুমি পাপা যাবো তিনজন, ভাইকে রেখে যাব, খুশকে রেখে যাব, কারণ খুশকে নিয়ে গেলে তো খাওয়াটা ছোট বাচ্চা খেতে পারবে না, খাওয়াতে পারবো না, আর বাড়িতে যে থাকবে তাদের জন্য নিয়ে আসবো। যাও। আজকে মাংসটা পুরো ডিফারেন্ট টাইপের হচ্ছে। এবার আমি মশলাটাকে ভেজে নিব, মানে মশলা বলতে যেই আমি, এ বাবা বারান্দা ভিজবে, যে মশলাটা আমি এই যে ভেজে নিলাম, আদা রসুন পেঁয়াজ সব বেটে নেব। চলো করে নিলাম, ভালোই যেত গন্ধটা।
দেখতে পারলে তোমরা আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, জিরে, শুকনো লঙ্কা সমস্ত কিছু ভেজে আমি বেটে নিলাম। বেটে এবারে মাংসের উপর দিয়ে দিলাম। অন্য দিনের মাংস যেমন একটা দেশি স্টাইলে পুরো সুন্দর হয়, আর আজকের মাংসটার গন্ধটাই যেন চেঞ্জ হয়ে যাবে। আর এটা কিন্তু আমার বরের জন্যই, মানে বর বলেছে এইভাবে করতে, তার জন্যই করছি। ও বলে আজ এইভাবে ট্রাই করো, আমি বলি ঠিক আছে চলো। একটু উপর দিয়ে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম যাতে কালারটা আসে, আর জিরের গুঁড়োটা দিলাম একটু গন্ধের জন্য। আর মশলাগুলো লেগেছিলো মিক্সার বলে সেটাকেও দিয়ে দিলাম। বাবা গরম কড়াইয়ে দেখো আমি হাত দিয়ে ফেলেছি, হাতে কিন্তু পোড়া লেগেছে, অল্প ছ্যাঁকা লেগেছে, মানে নর্মাল বাটি ভেবে কড়াইয়ের মধ্যে দেখতে পারলে কীভাবে করলাম। তো এবারে দেখি মাংসটা কষানোর পর প্রথমে আমি যখন লবণ চেক করে দেখেছি আমার একদম ভালো লাগেনি, কিন্তু পরবর্তীতে বিশ্বাস করো এত টেস্ট হয়েছে মাংসটা যে মশলাটাকে আবার এভাবে দিলে মাংসটার যে টেস্ট এত সুন্দর হয়ে যাবে ওটা ভাবতেই পারিনি। আমি টক দইও দিয়েছিলাম। এই দেখো পুরো মাংসের ফাইনাল লুক, এটা দারুণ লেগেছে খেতে, একদম ওই রেস্তোরাঁয় বানায় না নান ঠান দিয়ে যে খায় যেরকম, মানে চিকেন কারিটা হয় ঠিক সেরকম হয়েছে, আর খেতে দুর্দান্ত হয়েছিল। এটা নান বা রুটি দিয়ে বেশি ভালো লাগতো ভাতের থেকে। আর এখানে দেখো পালং শাকের ঘন্টটাও বানিয়ে নিলাম বেগুন আলু দিয়ে।
কেমন কেমন
হুম, মানে চিকেন আমি প্রত্যেকদিন যেরকম খাই, মাছের টেস্টটা একটু আলাদা।
হ্যাঁ আলাদা, খারাপ লাগছে
না, প্রত্যেক একই রান্না খাইতে কি প্রত্যেকদিন ভালো লাগে? একটু আলাদা হলে ভালো লাগে, তাই ভালোই লাগতেছে।
অনেক, অল্প আলাদা না, অনেকটাই আলাদা।
অনেকটা আলাদা,
মানে এইভাবে বানালে অনেকটাই আলাদা একটা রেসিপি হয়।
ঝোলের টেস্টটা আলাদা হয়ে যায়।
হ্যাঁ ঝোলের টেস্টটা, গন্ধটা কিন্তু অন্যরকম হয়েছে না, আর ঝাল ঝাল কিন্তু একদম কাটাকসা।
হুম
পালং শাকটা কেমন লাগলো?
হুম ভাইয়া প্রথমে তো পালং দিয়ে খেলাম, ঘন্ট
পালং ঘন্ট, পালং শাকের ঘন্ট। চলো বন্ধুরা, আজকে লাইভে এসেছিলাম একটুখানি, তোমরা তো কথা বললেই আমার সাথে জানোই। খাওয়া দাওয়া করলাম, এবারে বিছানায় একটু রেস্ট নেব, নিয়ে তারপরে আবার কাজ আছে, তো সেগুলো করবো। কুতুর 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 করে, কুতুর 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 কুতুর।
আমি শুকলো না।
ছিল দুই কাপ নিয়ে নিয়েছে, এক কাপ নিয়েছে দিদিভাই, আরেক কাপ কে নিল? আরেকটা দিদিভাই, ও কাকিমাকে দিতে গেছে। তো তুমি খাবা না কেন? মা এসেছে সিঙ্গারা নিয়ে, এই যে সন্ধেবেলা, আমাদের সন্ধেবেলা চায়ের আড্ডা, চায়ের আড্ডা কি তাই তো। মাথাটা দেখছো মা কি হয়েছে?
দেখলাম তো, কি হয়েছে?
তোকে যে আমি মাকে দেখাইতে বলছি,
এ মুইও ব্যস্ত থাকো দেখা মেলায়।
এরে নিয়ে তো গেছিল।
এদিকে মা এসেছে, মাকে দিয়েছি আটকে, বলছি মা একটু পিঠে বানিয়ে খাইয়ে দিয়ে যাও, মানে আমিও করব, মা থাকলে আর কি ভালো লাগে।
গোকুল পিঠে খেলাম,
এত হেয়ার স্টাইল করে।
কি সুন্দর বানিয়েছি, একদম সেই টেস্টি। সবাই মিলে খেলাম, কেমন লাগলো?
মিষ্টি বেশি।
না অ্যাকচুয়ালি কি বলতো, ওরা মিষ্টিটা কম খায় না।
আহ ব্যথা
দেখো গুড় মানেই তো মিষ্টি, মিষ্টি তো হবেই বলো, গোকুল পিঠে মানেই।
মাখিয়ে ব্যথা
আর আয়ুষ তো খেলোই না,
প্রথমে লাস্টের গুড়টা না দিলেই ভালো,
বেশি পাতলা হয়ে যেত না,
হ্যালো পাপ্পুজি,
পাতলা হলো।
না, এটা ধরবে না ডাল।
আর এই ক্ষীর বেঁচেছে।
तेरी कोई बात।
খুশকি ঘুমাইছে
আরে ড্রেসিং টেবিলে সবুজ একটা ডিব্বা দেখ, খোয়া ক্ষীর বানিয়েছি আমরা। লেখক আমাদের মুগ্ধ হয়ে লেখছে। দেখো বন্ধুরা, শুধু কিন্তু আমি লেখি না, এই যে আজকের গল্প কিন্তু আয়ুষের পাপা লিখছে। মানে ভাবে মানুষ আমাকে বলে বেশি বেশি, আমিও একটুখানি লিখি যদি আমাকে মানুষ বলে।
না, এখন পড়ে শোনাবো।
হুম, পড়াশোনা তো গল্পই শেষ।
আমাদের
লেখক অনেকক্ষণ ধরে, লেখক কয় পাতা লিখলা তুমি?
কয় পাতা লিখলাম।
আচ্ছা, এটা কি আমাদের ডায়েরি? দেখাও সবাইকে, আমাদের ডায়েরিটা একটু দেখাও, ফ্রন্ট থেকে দেখাও না।
তো আমাদের এটা হচ্ছে ডায়েরি। তো আমরা যেগুলো কন্টেন্ট তৈরি করি সেই কন্টেন্টগুলো সবার আগে আমরা ডায়েরিতে তুলি, তারপরে সেই ডায়েরি অনুযায়ী আমাদের শ্যুট মানে কমপ্লিট করি।
হুম,
তা
ও বলছে এটা পুরো ডায়েরি আমরা গল্প লিখবো, ভর্তি করবো এটা।
হ্যাঁ, তো জানি না কতদিন লাগবে, কত বছর লাগবে, অনেক তো অনেক পেজ তো এতদিন থেকে যেগুলো শ্যুট করা হচ্ছে এতটুকু আমাদের খাতা শেষ হয়েছে।
না না, বছর লাগবে না। হ্যাঁ বছরও লাগতে পারে, অনেক পাতা আছে তো। না, এটার আগেও একটা খাতা ছিল, ম্যাক্সিমাম চার পাঁচটা গল্প আরেকটা খাতায় লেখা ছিল।
আর একটা খাতায় রাখা ছিল।
হ্যাঁ, তারপরে ম্যাক্সিমাম চার পাঁচটা গল্পের পরে এখানে লেখা আছে।
তো এখানে আমরা মানে টোটাল শ্যুট মানে কীভাবে করবো টোটালটাই তুলে ধরি আর কি, যাতে আমাদের শ্যুটের সময় মানে আমাদের মাথাতে এত চাপ থাকে, এখন যেটা ভাববো পরে সেই সেই জিনিসটা শ্যুটের সময় হয়তো আমরা ভুলে যেতে পারি।
হুম হুম
তো তার জন্য আমরা টোটাল ডায়লগ প্লাস শ্যুটের অ্যাঙ্গেল সব কিছু এখানে লিখে রাখি আর কি। তো যাতে শ্যুটের সময় আমাদের মানে পড়লে যাতে মনে আসে, তো তার জন্য আমাদের এই ডায়েরিটা নেওয়া। তো চলো মোটামুটি আমাদের অর্ধেকের বেশি রাজ তোমাদের জানিয়ে দিলাম।
রাজ রাজ কা খুলাসা হো গয়া।
তো এটা না, এটা সবারই একটা রাজ থাকে, খোলাসা হয়ে যায়।
চলো আমরা এখানে কিন্তু আগুন তাপাচ্ছি, মাও চলে গেল, গোকুল পিঠেও খেলাম, খেয়ে দিয়ে নিয়ে ওই লেখক লিখতে বসছে, বলে আজকে গল্প আমি লিখবো তুমি নাও। তো ঠিক আছে, আমার মাথায় একটু চাপটা কমলো।
তো
চাপ বলতে নেক্সট গল্প তো আবার লিখতেই হবে।
অবশ্যই কালকে তো এই শ্যুটটা হবে না, যেহেতু এই শ্যুটটা আমরা দিনের বেলা নিয়েছি আর কি। কারণ যে শ্যুটটা নিয়েছি মানে শ্যুটের আমাদের ভাগ থাকে, কোনটা রাত্রে হবে কোনটা দিনে হবে।
হুম,
তো কালকে যেহেতু দিনে দিনের শ্যুট, তো তো কালকে হবে না। পরশু, হ্যাঁ পরশু দিন আয়ুষ ফ্রি আছে, পরশু দিন।
কালকে পরীক্ষা আছে, পরশু দিন হবে না, পরশু দিন আয়ুষকে রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে যেতে লাগবে, বায়না।
কেন? হ্যাঁ সকাল সকাল শ্যুট এটা হয়ে যাবে, শ্যুটটা সকাল সকাল হবে, ধরে নাও ওটা দুটো আড়াইটার দিকে গেলে না হয়ে গেল।
খেয়ে সকাল সকাল খাবো, শুট সকালে হবে। হুম
তো এটাই আর কি, দেখতে পারবে এপি শেয়ার হলে আমার লেখা গল্প কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
হুম হুম নেক্সট যেই গল্পটা আসবে সেটা আয়ুষের পাপার লেখা গল্প,
হুম, নেক্সট।
খুব সুন্দর ভেবেছে। আর আমাদের গল্প এমন এমন সময় আসে সেটা গাড়িতে যেতে যেতে, মানে স্নান করতে করতে, মানে যখন আসবে তখনই যদি না লেখা যায় ওটা শেষ,
হুম, তাহলে ওটা মাথার বাইরে বার হয়ে যায়, মানে সেই সময় যখন ভাবা লাগে।
বাইরে বার হয়ে যায়। না না, আরেকটা জিনিস অনেকে কি ভাবে আমরা কোনো গল্প বইয়ের থেকে লিখছি বোধহয়, কোনো গল্প বই না, তোমরা দেখো কোনো গল্পের বই নেই কিন্তু এখানে, কিচ্ছু নেই, শুধু মনের ভাবনার গল্প।
হুম, মাথার আইডিয়া মানে এটা সবসময় যে আসে তা না, মানে যদি আমি চিন্তা করতে বসি তো আসবে না।
হুম হুম
তো হুট করে ঘুরতে ঘুরতে একটা কন্টেন্ট চলে আসলো। মানে শুধু প্রথম অবস্থায় টাইটেল আসে, মানে একটা টাইটেলটা আগে চিন্তা করি যে এই টাইটেলের উপর একটা লিখবো। তো টাইটেলটা সবার আগে আমরা মাথায় আনি, তারপরে
হয়েছে হয়েছে, আর বলতে হবে না, অনেক বলে ফেলেছো, বেশি বলা যাবে না।
হুম, বলা যায়।
যাই হোক, তোমাদের এত ভালোবাসা পাচ্ছি, অসংখ্য ধন্যবাদ। তোমরা শুধুমাত্র আমাদের পাশে থেকো বাস, আর কিছুই চাই না। আয়ুষ বাবার পাশে থেকো বাস। আর দুই ভাই কিন্তু ঘরে আছে, দরজা বন্ধ, খেলছে ওরা।
দুই ভাই, তিন ভাই।
তিন ভাই, হ্যাঁ রিওর কথা তো ভুলে গেছি, তিন ভাই ঘরে আছে। আমরা একটু আগুন তাপাচ্ছি, মানে একটা মিটিং হচ্ছে আমাদের।
ঠিক আছে, এখন গল্পটা শোনাচ্ছি তোমাকে, অফ করো যদি শোনার ইচ্ছা থাকে।
হুম, হ্যাঁ, না আমার শোনার ইচ্ছা নাই।
জানি তো।